Hello everyone, তো আমরা আসলাম নারায়ণগঞ্জ একটা শাড়ির দোকান। তো আমরা এখানে কিন্তু একটা শাড়ি নিলাম। তো এখন এখন কিন্তু অবশ্যই কেনাকাটা আমাদের কমপ্লিট। আমরা দুইটা শাড়ি নিচ্ছি এখান থেকে চার হাজার টাকা দিয়ে সেরা। তো বাইকে টাকাটা দিলাম। তো ভাই কিছু বললা দেন।
ভাই আমাদের দোকানে আইসেন,
ঠিক আছে ঠিক আছে ভাই। তো এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বাইরের থেকে শাড়ি নিতে পারবেন, কিন্তু বাইরের টাকাটা বেশি নেয়, শাড়ির দামটা একটু বেশি নেয়, শাড়ির দামটা অবশ্যই অবশ্যই বেশি নেয়।
আপনি যাচাই করবেন, যাচাই করবেন, নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচাই করবো, ঠিক আছে।
চার হাজার টাকা,
তো আমরা কিন্তু বাইরে থেকে আমরা মস্কারা করলাম যে বাইরে থেকে কিন্তু অনেক সস্তায় কাপড়টা আমরা নিলাম। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু বাইরের দোকানে আসবেন, এসে বাইরের লোকেশন, বাইরের দোকানের সব অ্যাড্রেস কিন্তু আমরা এখন দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা বাইরের নাম্বার এখান থেকে নিয়ে তারপরে কিন্তু এ করবেন। এই যে এই শাড়ি, এই শাড়িটা আমরা আমরা কিনছি। তো আমরা কিন্তু অবশ্য এই দোকান থেকে কেনাকাটা করলাম। তো আপনারা যদি অবশ্যই কেনাকাটা করতে চান কিন্তু বাড়িতে কিন্তু নিতে পারেন, বাইরে কিন্তু অনেক দামে বিক্রি করে। আজকে আমরা কিন্তু ঘুরতে ঘুরতে কিছু কিছু মার্কেটিং করব, তো এই জন্যে আমাদের ঘোরাফেরা আসা। তো সেই সুন্দর সুন্দর দোকান, অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই। তো আমরা কিন্তু আবার কেনাকাটা শুরু করে দিলাম। তো আমরা কিন্তু দেখতেছি এই তো আমাদের সবাই একসাথে মার্কেট করতেছি। তো এখানে তাই কিন্তু আমরা নারায়ণগঞ্জ একটা কাপড়ের দোকানে আসা। আমরা কিন্তু ঘুরে ঘুরে অনেক ধরনের শাড়ি কিনতেছি। তো অবশ্যই কিন্তু আমরা একটা বিয়ের বিয়ের জন্য কিন্তু আমাদের কেনাকাটা। তো অবশ্যই কিন্তু অবশ্যই আমাদের শাড়িগুলা দেখা হইতেছে। তো আমরা কিন্তু কেনাকাটা করতে করতে আমরা একদম হাঁফায় যেতেছি গা। তো অবশ্যই যারা যারা আসবেন কখনো মহিলা মানুষ মেয়ে মানুষ নিয়ে আইবেন না, তাহলে কিন্তু অবশ্যই পুরো একদম মারা খাই দেবেন গা। না গো জেঠু, ও জেঠু, এ জেঠু, হ্যাঁ।
যেতে যেতে ডাকে যেতে আজকে পরে তো
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।